ড্রামার শুরুতে আমরা আমাদের সুন্দরী হিরোইন সাউতুকে দেখতে পাই। তখন সাউতুকে আমাদের হিরো লিং জিজ্ঞেস করছিল, তোমার কি ইউনিভার্সিটিতে অ্যাডমিশন হয়ে গিয়েছে? যেটা শুনে সাউতু কোনো উত্তর দেয় না। তখন লিং বলে, তোমার বাবা ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিতে আবারও মানা করে দেয়নি তো? ঠিক এটা বলে লিং তখন সাউতুর ওপর রাগ দেখাতে শুরু করে। তখন সাউতু জিজ্ঞেস করে, তুমি আমার ওপর রাগ দেখাচ্ছ কেন? এতে লিং বলে, কারণ আমি তোমাকে সবসময় আমার সাথে দেখতে চাই। তখন সাউতু বলে, আমরা তো সবসময় একসাথেই থাকি। যেটা শুনে লিং বলে, আমি সবসময় তোমাকে প্রোটেক্ট করতে চাই, কারণ আমাদের ফিউচারে একসাথে থাকতে হবে। যেটা শুনে আমাদের বোকাশোকা হিরোইন লিংয়ের কোনো কথাই বুঝতে পারছিল না। তখন লিং সাউতুর অনেক কাছে চলে আসে। ঠিক তখনই এখানে আমাদেরকে একটি ফ্ল্যাশব্যাক দেখানো হয়, যেখানে আমরা দেখতে পাই লিং সাউতুর ছোট ভাই, যার সাথে সাউতু ছোটবেলা থেকে বড় হওয়া পর্যন্ত অনেক দুষ্টুমি করেছে। এভাবে খেলাধুলা করতে করতে বড় হতে হতে তারা একে অপরের অনেক কাছাকাছিও চলে আসে এবং লিং সাউতুকে পছন্দ করতেও শুরু করে। আসলে সাউতু ছিল লিংয়ের মায়ের বান্ধবীর মেয়ে, কিন্তু এদিকে সাউতু লিংকে নিজের ভাইই মনে করত। এরপর আমাদের তিন বছর আগের সিন দেখানো হয়, যেখানে সাউতুর রেজাল্ট আসার পর তার মায়ের কাছ থেকে সে বকা খাচ্ছিল, কারণ সাউতু একত্রিশ জন স্টুডেন্টের মধ্যে উনত্রিশ নম্বর হয়েছিল। তাও আবার সে কপাল গুণে উনত্রিশ নম্বর হতে পেরেছিল, কারণ লাস্টের মেয়ে যার নাম ছিল কিয়ং, সে অসুস্থ থাকার কারণে এক্সাম দিতে পারেনি, নয়তো আমাদের দুষ্টু সাউতু তারও হয়তো পেছনে পড়ে থাকতো। এদিকে সাউতু লিঙ্গের মুখ বন্ধ করছিল যাতে তার ব্যাপারে সে বেশি কিছু বলতে না পারে। তখন সাউতুর মা তাকে বলে, আমার বাসা থেকে বেরিয়ে যাও। এটা শুনে সাউতু তো মহাখুশি এটা শুনে সাউতু তো মহাখুশি হয়ে লিংয়ের সাথে নিজের বাসা থেকে বেরিয়ে লিংয়ের বাসায় চলে আসে। তখন লিংয়ের মা সাউতুকে নিজের বাসায় দেখে অনেক খুশি হয়ে যায়। এদিকে লিংয়ের মা সাউতুর জন্য নতুন ড্রেস ও জুতা রেখেছিল। আসলে লিংয়ের মা লিংয়ের থেকে সাউতুকে অনেক বেশি ভালোবাসত। এটা দেখে লিং বলে, মা আমার জুতোগুলো ছিঁড়ে পড়ে আছে, আমি কি পরব? মা বলে, পরে ঠিক করে দেব। এটা শুনে ওর ছেঁড়া জুতোগুলো হাত থেকেই পড়ে যায়। এরপর সাউতু লিংয়ের রুমে এসে কম্পিউটারে ড্রামা দেখতে শুরু করে। লিং কম্পিউটারটা বন্ধ করে ওকে পড়তে বলে, যেটা নিয়ে ওদের মধ্যে ঝগড়া শুরু হয়ে যায়। তখনই ওদের প্রতিবেশী সুলিং লিংয়ের জন্য কুকিজ নিয়ে আসে। তো লিংয়ের সাথে সে ফ্লার্ট করতে থাকে, কারণ সে লিংকে অনেক পছন্দ করে। সুলিং এখানে সাউতুকে দেখে রেগে যায় আর বলে, তুমি সবসময় এখানে কি করো? তোমার কি বাড়িতে কাজ নেই? আর হ্যাঁ, ওরা দুজন কিন্তু একই ক্লাসে পড়ে। মেয়েটা যাওয়ার পর লিং সাউতুকে আবারও পড়তে বসতে বলে। পরের সিনে দেখা যায় তারা দুজন একসাথে স্কুলে যায়। ক্লাসে সাউতুর বেস্ট ফ্রেন্ড জুয়ান বলে, আজকাল স্কুলে তিনটা গুন্ডা দেখা যাচ্ছে, ওরা যে কোনো ছাত্রছাত্রীকে অনেক মারধর করছে, একটা ছেলে তো মাথায় ফাটিয়ে দিয়েছে। জুয়ান ক্লাসে ফোন ব্যবহার করছিল।
এ অবস্থায় টিচার ওকে দেখে ফেলে আর ওর ফোনটা নিয়ে নেয়। একদম ফাইনাল পরীক্ষা শেষে ওর ফোনটা ফেরত দিয়ে দেবে। এটা শুনে ওর মনটাই খারাপ হয়ে যায়। ওর এক অনলাইন ফ্রেন্ডের সাথে আজ তার দেখা করার কথা ছিল, ফোন নেই তো কিভাবে সে দেখা করবে? এজন্য সাউতু নিজের ফোনটা আজকের জন্য ওকে দিয়ে দেয়। স্কুল শেষে সাউতুর লিঙ্ককে কোথাও খুঁজে পাচ্ছিল না। ও লিঙ্গের সাইকেলের জায়গায় রক্ত দেখতে পায়। ও তো ভয় পেয়ে যায়। ও ভাবে গুন্ডা ছেলেগুলো আবার হয়তো লিঙ্ককে নিয়ে যায়নি তো, তাই সে সব জায়গায় গিয়ে লিঙ্ককে খুঁজতে শুরু করে। অন্যদিকে আমরা দেখি লিঙ্ক তো সুস্থ সবল ঘরে ফিরে এসেছে। সে দেখে সাউতু এখনও আসেনি, তাই সে সাউতুর ফোনে কল করে। তবে সাউতুর ফোনটা তো জুয়ানের কাছে ছিল। জুয়ান ওকে সব বলে। এসব শুনে লিঙ্ক জলদি সাউতুকে খুঁজতে বের হয়। অনেক খোঁজার পর সে দেখতে পায় তিনটা ছেলে সাউতুকে ঘিরে চাকু দেখাচ্ছে। লিঙ্ক ভয় পেয়ে ছেলেগুলোকে মারতে যায়। পরে জানতে পারে সাউতু ভুলবশত ওদের বার্গার ফেলে দিয়েছে, তাই ছেলেগুলো ওর কাছে বার্গারের টাকা চাচ্ছিল। সাউতুর কাছে তো টাকা ছিল না, তাই লিঙ্ক ছেলেগুলোকে টাকা দিয়ে দেয়। বাড়ি আসার পর সাউতু ওর ওপর চিল্লাচ্ছিল, তুমি কোথায় ছিলে? ও বলে, আমি তো আমার বন্ধুদের সাথে খেলতে গিয়েছিলাম, আর তুমি আমাকে নিয়ে চিন্তা করা বন্ধ করো, আমি নিজেই নিজেকে রক্ষা করতে পারি। সাউতু বলে, না, আমি তোমাকে প্রমিস করেছিলাম সবসময় তোমাকে রক্ষা করব। ফ্ল্যাশব্যাকে দেখানো হয় ছোটবেলায় লিঙ্গের বাবা ওদেরকে ছেড়ে চলে গিয়েছিল। সাউতু তখন বলেছিল, চিন্তা করো না, আমি তোমার বড় বোন হয়ে সবসময় তোমাকে রক্ষা করব আর তোমার বাবা ফিরে আসার অপেক্ষা করব। লিং সাউতুর মাথা মুছে দিচ্ছিল, এক সাইড দিয়ে ও নিজের মাথাটা মুছছিল। এই সময় ও এক দৃষ্টিতে সাউতুকে দেখতেই থাকে, আর এখান থেকেই সাউতুর প্রতি ওর অনুভূতিটাই বদলে যায়। ফ্ল্যাশব্যাকে দেখানো হয় ছোটবেলায় লিং কোনো শব্দই করতো না। তখনই সাউতুর মা সাউতুকে নিয়ে আসে। সাউতুকে কাঁদতে দেখে লিঙ্গ তখন কাঁদতে শুরু করে। ওই দিনের পর থেকে ওরা দুজন সবসময় একসাথে কাঁদতো আর একসাথেই থাকতো। সাউতু অনেক দুষ্ট ছিল। ও লিঙ্গের খাবারগুলো খেয়ে ফেলতো, ওকে ইচ্ছে করে ফেলে দিয়ে ব্যথাও দিত। একদিন কিছু ছেলে যখন লিঙ্গকে বুলি করছিল, সাউতু ওকে বাঁচানোর জন্য ছেলেগুলোর দিকে পাথর ছুঁড়ে মারে। তবে সেই পাথর গিয়ে লিঙ্গের মাথায় গিয়ে পড়ে, যার ফলে বেচারা বিছানাতেই পড়ে যায়। লিং কখনো সাউতুকে ওর বোন বানাতে চাইতো না, তাই ও কখনো সাউতুর সাথে খেলতেও যেত না, ওকে সবসময় ইগনোর করত। আর এভাবেই দেখতে দেখতে ওরা দুজন বড় হয়ে যায়। স্কুলে আমরা নতুন একটা ছেলে জিহানকে দেখি। মেয়েরা ওকে অনেক পছন্দ করে। জিহান লিংকে নিয়ে জেলাস হয়, কারণ ও অনেক চেষ্টা করার পরও সবসময় সেকেন্ড র্যাঙ্কে চলে আসে আর লিং সবসময় প্রথম হয়। ক্লাসে টিচার ভোটিং করছিল কে কে আজ স্কুল পরিষ্কার করবে, যেখানে সাউতুর নাম চলে আসে। ও নিজের কাজে লেগে পড়ে। জুয়ান ওর কাছে সাহায্য চায়, বন্ধু প্লিজ টিচার রুম থেকে আমার মোবাইলটা এনে দাও। সাউতুর না চাওয়া সত্ত্বেও বন্ধুর কথায় রাজি হয়ে যায়। তখনই এখানে লিঙ্ক চলে আসে গাছে একটা পলি আটকে ছিল, সাউতু সেটা পরিষ্কার করতে যায়, আর এই পলি পাড়তে গিয়ে সাউতু পড়ে গিয়ে ওর পাজামাটা ফেটে যায়। লিং জলদি ওর জ্যাকেটটা ওকে পরিয়ে দেয় আর এখান থেকে নিয়ে যেতে থাকে। পরের সিনে দেখি ও লিংয়ের ঘরে খাবার খাচ্ছিল। ও লিংয়ের রুমটা পরিষ্কার করতে যায়, তখনই ও এখানে একটি বক্স দেখতে পায় যেখানে কিছু অ্যাডাল্ট সিডি ছিল। লিং ওকে চুপ করায়, এটা আমার না, আমার এক বন্ধুর, তো প্লিজ কাউকে এসব বিষয়ে বলো না। সাউতু ওর কথা মানে না আর ওকে ব্ল্যাকমেল করতে থাকে। পরের দিন স্কুলে যাওয়ার পর ব্রেক টাইমে টিচাররা যখন বের হয়ে যায়, সাউতু লিঙ্গের সাথে অ্যাটিটিউড দেখিয়ে টিচার্স রুমে চলে যায় জুয়ানের ফোনটা আনার জন্য। এর মাঝে জিয়ান আসে টিচারের সাথে কথা বলতে। সাউতু ওকে দেখে ওর মুখটা বন্ধ করে আবারও ফোন খুঁজতে থাকে। আমরা দেখি যে টিচার ফোনটা নিয়েছিল উনি এখানে ঘুমাচ্ছিলেন, তিনি তো ওদেরকে দেখে ফেলে। লিং বাহানা করে এখান থেকে চলে যায় আর এরা দুজন ফেসে যায়। জিহানের তো এখানে কোনো দোষই ছিল না, তবে টিচার ওর কোনো কথা শোনে না, ওদের দুজনকে শাস্তি দিয়ে দেয়। সাউতু লিঙ্গের ওপর অনেক রেগেছিল। লিং ওদেরকে ধোকা দিয়ে চলে গেল। সাউতু বলে, আমিও সবাইকে বলে দিব তুমি কি কি করে বেড়াও। লিং তখন দেখায় ও জুয়ানের ফোনটা নিয়ে এসেছে। সাউতু তো অনেক খুশি হয়ে যায়। ও জিজ্ঞাসা করে না লিং কিভাবে ফোনটা এনেছে। আমরা জানতে পারি লিং পরে টিচার্স রুমে গিয়েছিল ফোনটা আনার জন্য। ও বলেছে এটা আমারই ফোন, যেহেতু ক্লাস টাইমে ফোন ব্যবহার করা নিষেধ ছিল তাই টিচার ওকে শাস্তিও দিয়েছিল। ও এসব করেছে শুধুমাত্র সাউতুর জন্য। পরের দিন স্কুল শেষে ওরা দুজন একসাথে বাড়ি ফিরছিল। ওরা দেখতে পায় লিংয়ের মা একজন লোকের সাথে গাড়িতে উঠছে, যেটা দেখে লিংয়ের মনটা খারাপ হয়ে যায়। সাউতুও এটা বুঝতে পারে আর ও লিংয়ের মনটা ভালো করার জন্য এটা সেটা করতে থাকে। লিং ঘরে ফেরার পর চাচ্ছিল ওর মা ওকে লোকটার ব্যাপারে বলুক, তবে ওর মা ওকে কিছুই বলে না। এতে তো লিংয়ের মন আরও বেশি খারাপ হয়ে যায়। কিছুদিন পর লিংয়ের মায়ের জন্মদিন ছিল, তাই ওরা দুজন গিফট কিনতে যায়। শপের কর্মচারী বলে, আমাদের এখানে কিছু টাস্ক চলছে, যদি আপনারা সেগুলো পূরণ করতে পারেন আপনাদেরকে চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হবে। টাস্ক মোতাবেক সাউতু অনেক ভালো অভিনয় করে, তাই ওরা ডিসকাউন্টও পেয়ে যায়। ওরা দুজন মিলে যেই নেকলেসটা কিনেছে সেটা লিংয়ের মায়েরও খুব ভালো লাগে। আবারও ওদের পরীক্ষা হয় আর এবারও সাউতুর রেজাল্ট অনেক খারাপ হয়েছে। ও লিংকে নিষেধ করে সে যেন তার মাকে কিছু না বলে, তবে সুলিং ওর রেজাল্টের কথা ওর মাকে জানিয়ে দেয়। এতে সাউতু আর সুলিংয়ের মধ্যে অনেক ঝগড়া হয়। জুয়ান আর সাউতু সবসময় ক্লাসে গল্প করে, ওদের রেজাল্টও ভালো হয় না, তাই টিচার ওদের দুজনকে আলাদা করে দেয়। জুয়ানকে ক্লাস প্রেসিডেন্ট শিওয়েনের সাথে বসিয়ে দেয় আর সাউতুকে জিহানের সাথে। জিহানের মনটা খারাপ ছিল কারণ লিং সবসময় প্রথম হয়, তাই সাউতু ওর মন ভালো করার জন্য নিজের ব্যাগ থেকে এত এত খাবার বের করে দেয় আর ওকে খেতে দেয়। লিং যখন বাড়িতে ফিরে আসে ওর মা ওকে ওই লোকটির সাথে দেখা করায় যার সাথে ওই দিন উনি গাড়িতে ছিল। আসলে লোকটি আর কেউ নয়, লিংয়ের বাবা ছিল।
এত বছর পর ওর বাবাকে দেখে ও রেগে ঘর থেকে বের হয়ে সাউতুদের ঘরে চলে আসে। সাউতুর বাবা মাও ওর মনটা ভালো করার অনেক চেষ্টা করতে থাকে। আসলে একটা সময় লিংদের পরিবার আর্থিক সমস্যায় ছিল। ওর বাবা কাজ খোঁজার জন্য ওদের ছেড়ে চলে গিয়েছিল, যেটা অনেক বড় একটা ভুল ডিসিশন ছিল। এটা নিয়েই লিং রেগেছিল, তবে ওর মা ওর বাবাকে মাফ করে দিয়েছে। পরের দিন ওরা একসাথে স্কুলে যাচ্ছিল। ওদেরকে একসাথে জিহান দেখে ফেলে। ও ভেবে নেয় ওরা দুজন হয়তো ডেট করছে। ও সাউতুকে জিজ্ঞেস করে, তোমার আর লিংয়ের মাঝে কি চলছে? হ্যাঁ, সবসময় একসাথেই থাকো দেখছি। সাউতু ওর ভুল ধারণাটা দূর করে দেয়, আরে আমার মা আর লিংয়ের মা তো বন্ধু হয়, লিং তো আমার ভাই হয়, ও আমার প্রতিবেশী। এগুলো শোনার পর জিহানের মাথায় একটা আইডিয়া আসে। এরপর থেকে ও সাউতুর অনেক খেয়াল রাখতে থাকে, যেন সাউতুর মাধ্যমে ও লিংয়ের দুর্বল দিকগুলো জানতে পারে আর লিংকে হারাতে পারে। জিহানের ওর প্রতি এত কেয়ার দেখে জুয়ান বলে, নিশ্চয়ই জিহান তোমাকে পছন্দ করে। তবে সাউতু ওর কথায় বিশ্বাস করে না। আজ ওরা যখন বাড়ি ফিরছিল, সাউতু দেখে জিহান ওদেরকে ফলো করছে। এটা দেখে সাউতু তো মহা খুশি হয়ে যায়। নতুন নতুন যদি কেউ জানতে পারে তাকে অন্য একজন পছন্দ করছে, সেটা তো সবারই ভালো লাগে। তাই তো সাউতু খাবার খেতে বসেও জিহানের কথা বলতে থাকে, যেটা লিংয়ের একদমই ভালো লাগে না। জিহান সাউতুকে ডেজার্ট খেতে ইনভাইট করে। লিং যখন এটা জানতে পারে ওর মন খারাপ হয়ে যায়। এদিকে সাউতু ওকে জিজ্ঞেস করেই ফেলে, আচ্ছা তুমি কি আমাকে পছন্দ করো? জিহান বলে, না না এরকমটা না, আমি তো তোমাকে অনেক ভালো বন্ধু ভাবি। লিংও ওর বন্ধুদের সাথে ঘুরতে যায়। এখানে ওদের সাথে সাউতু আর জিহানেরও দেখা হয়ে যায়। এরপর ওরা শপিং করতে যায়। জিহান সাউতুর জন্য খুবই সুন্দর একটি জামা পছন্দ করে, তবে জামাটা একটু ছোট ছিল বলে লিংয়ে সেটা ভালো লাগে না, তাই আরেকটা বড় সোয়েটার নিয়ে এসে সাউতুকে পরিয়ে দেয়। পেমেন্ট করার সময় আসলে জিহান পেমেন্ট করতে যায়, তবে লিং ওকে পেমেন্ট করতে দেয় না আর সাউতুকে নিয়ে বাহিরে চলে আসে। বাহিরে আসার পর ও সাউতুর থেকে জামার টাকা চায়। সাউতুর কাছে অল্প টাকা ছিল, ও সেটাই দিয়ে দেয়। কম টাকা দেখে লিং বলে, আমি কোনো ভিখারি না, নিজের টাকা নিজের কাছেই রেখে দাও, তো আমার পক্ষ থেকে এটা নিউ ইয়ারের গিফট হিসেবে রেখে দাও। এটা শুনে সাউতু তো অনেক খুশি হয়। এরপর থেকেই জিহান সবসময় ওদের সাথে ঘুরতে থাকে। প্রথম প্রথম ও লিংয়ের ব্যাপারে জানার জন্য সাউতুর পিছে পড়েছিল, তবে এতদিনে ওদের দুজনের ভালো বন্ধুত্ব হয়ে গেছে। সাউতু জিহানকে ওদের বাড়িতে নিয়ে আসে। সবাই একসাথে বসে খাবার খাচ্ছিল। সাউতুর বাবা সাউতুকে বলে, জিহানের সাথে ভালো মতো পড়াশোনা করো। লিংয়ের মা বলে, ওকে জ্বালানোর কি দরকার, তোমার ঘরেই তো টিচার আছে, তুমি লিংয়ের কাছেই পড়ো। এটা শুনে জিহান একটু জেলাস হয়ে যায়। এরপর থেকে জিহান সাউতুর অনেক খেয়াল রাখছিল। ওরা একসাথে অনেক ঘোরাফেরাও করছিল।
জিহান ওকে নিজের স্বপ্নের ব্যাপারে বলে, ওর স্বপ্ন হলো একজন আইডল হওয়ার। আসলে জিহান সাউতুকে পছন্দ করতে শুরু করেছে, যেটা ও নিজেও এখন বুঝতে পারছে না। ওদেরকে একসাথে দেখে লিং ওকে বলে, জিহানের থেকে দূরে থাকো। তবে সাউতু উল্টো ওকে কথা শুনিয়ে চলে যায়। লিং তো জিহানকে নিয়ে অনেক জেলাস হচ্ছিল। লিংয়ের বাবা যখনই ঘরে আসে লিং বাহিরে বের হয়ে যায়। তাই সাউতু ওকে বুঝায়, কতদিন এভাবে তোমার বাবার থেকে নিজেকে লুকিয়ে বেড়াবে, তোমার উচিত ওনাকে মাফ করে দেওয়া। তোমার মা তো বাবার সাথে খুশিতেই আছে, ওনার কথাটাও ভাবা উচিত। এরপর লিং বাড়িতে ফিরে দেখে ওর বাবা আসলে ওর মায়ের অনেক কেয়ার করছে। তাই লিং ওর বাবার সাথে ভালো ব্যবহার করতে শুরু করে। এরপর আমরা জানতে পারি লিংয়ের বাবা দূরে গিয়েছিল ঠিকই, কিন্তু প্রতি মাসে ওদের জন্য টাকাও পাঠাতো, মানে উনি দূর থেকেই ওদের খেয়াল রাখতো, যেটা লিং জানতো না। স্কুলের প্যারেন্টস মিটিংয়ে ডাকা হয়। এখানে সাউতুর মায়ের জায়গায় লিংয়ের মা চলে আসে। এটা দেখে সবাই বলতে থাকে হয়তো পারিবারিকভাবে সাউতু আর লিংয়ের বিয়ে ঠিক হয়ে আছে, যেটা শুনে জিহানের মনটা খারাপ হয়ে যায়। এসব শুনে সাউতু খুব লজ্জা পাচ্ছিল। ও মুখ লুকিয়ে হাঁটছিল। লিং ওকে আটকে বলে, তুমি আমাকে কেন ইগনোর করছো? ও বলে, দেখছো না সবাই আমাদেরকে নিয়ে কি বলছে, আমরা তো ভাই বোন। লিং বলে, এগুলো সত্য না, আসলে তুমি কেন লজ্জা পাচ্ছ? এটা বলে ও সাউতুর কাঁধে হাত রেখে হাঁটতে শুরু করে। ওরা যখন স্কুলে ছিল লিংয়ের বন্ধু ওকে বলে, দেখ সাউতু আর জিহান কতটা ক্লোজ, আমার তো মনে হচ্ছে ভবিষ্যতে ও তোর দুলাভাই হবে। এটা শুনে লিং ভাবতে থাকে সত্যি ওদের বিয়ে হয়ে যাবে আর এতগুলো বাচ্চা হবে। এগুলো ভেবে ও জলদি সাউতু আর জিহানের মাঝখানে গিয়ে বসে পড়ে। পরের সিনে দেখি জিহান অনেক খুশি ছিল। আজ সাউতু ওকে মুভি দেখতে ডেকেছে। সাউতু যখনই রেডি হয়ে বের হচ্ছিল তখনই লিং ওর বন্ধুর সাথে ঝগড়া করে বাড়িতে আসে। ওকে এভাবে দেখে সাউতু ওর আঘাতে ঔষধ লাগাতে থাকে, আর লিং তো সাউতুকে এক নজরেই দেখতে থাকে। এরপর সাউতু জোর করে ওকে ঔষধ খাইয়ে দেয়, ঠিক যেভাবে ছোটবেলায় খাইয়ে দিত। অন্যদিকে জিহান সাউতুর জন্য অপেক্ষা করতে থাকে, তবে সাউতু জিহানের কথা ভুলেই গেছে। পরের দিন সাউতু যখন স্কুলে যায় ও জানতে পারে জিহানের জ্বর এসে গেছে। এতক্ষণে ওর কথা মনে পড়ে, গত রাতে ওর জিহানের সাথে মুভি দেখতে যাওয়ার কথা ছিল। ও জিহানের কল ধরে সরি বলে। জিহান বলে, আরে সমস্যা নেই। সাউতু বলে, লিং ব্যথা পেয়ে গিয়েছিল, ওর খেয়াল রাখতে গিয়ে মুভি দেখার কথা ভুলেই গিয়েছি। যেটা শুনে জিহানের একটু খারাপ লাগে আর ঘুমের বাহানা করে ফোনটা কেটে দেয়।